সাত তারিখ সারাদিন নৌকা মার্কায় ভোট দিন এই স্লোগানকে সামনে রেখে আহমেদ ফিরোজ কবিরের উঠান বৈঠক অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের সাথে আছি আমি পিঙ্কি আক্তার। এবার বিস্তারিত। সাত তারিখ সারাদিন নৌকা মার্কায় ভোট দিন এই স্লোগানকে সামনে রেখে আহমদপুর ইউনিয়ন যুবলীগ নেতা হারুনের নেতৃত্বে শহীদ স্মরণিকা স্কুল মাঠে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তফিজ উদ্দিনের সুযোগ্য পুত্র গণমানুষের নেতা আহমেদ ফিরোজ কবির এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সুজানগর উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহিন, সুজানগর উপজেলা যুবলীগের সভাপতি রাজু সর্দার, আমিনপুর থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সহ সাধারণ সম্পাদক এজাজ আহমেদ সোহাগ। এছাড়াও উঠান বৈঠকটিতে আরও উপস্থিত ছিলেন আহমদপুর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিন্টু, আহমদপুর ইউনিয়ন আওয়ামী লীগের নেতা স্বপন মিয়া, আহমদপুর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা হীরা, মিলন, আমির, রোকন, শফিক সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও আওয়ামী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র ইউনিয়নের নারী পুরুষ সহ সাধারণ ভোটারগণ। উক্ত উঠান বৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথি সাধারণ ভোটারদের আগামী সাতই জানুয়ারি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানান। উঠান বৈঠক শেষে শহীদ স্মরণিকা স্কুল মাঠ থেকে একটি বিশাল মিছিল নিয়ে আহমদপুর যুবলীগ নেতা হারুনের অফিসের সামনে এসে একটি নৌকা স্থাপন করেন প্রধান অতিথি আহমেদ ফিরোজ কবির ও সুজানগর উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহিন।
আমাদের নেতা এবং অভিভাবক আহমেদ ফিরোজ কবির ও এখানে উপস্থিত আছেন আমাদের সুজানগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান ও আমার প্রাণপ্রিয় নেতা তরুণের অহংকার শাহিনুজ্জামান শাহিন ভাই। এখানে উপস্থিত অনেকেই আছে, সময় যত সঙ্গে বাদাম দিবে কত কথা বলবো না, কিছু কথা বলার জন্য আজ আপনাদেরকে এখানে আমি ডেকে আনছি। অবশ্যই কিছু পেতে গেলে কিছু দিতে হয়, কিছু কথা থাকে মানুষের মনে, সবাই জানি, অন্তর দিয়ে বুঝি। কিছু দিতে গেলে কিছু পাইতে হয়। আর যদি আমরা এখানে আপনাদেরকে ডাকছি কোনো না কোনো কারণে, এই গ্রামের আপনারা যারা আছেন এখানে আমাকে যে কতটুকু ভালোবাসেন সেটা আমি বুঝতে পারছি। এই ভালোবাসার বিনিময়ে ভালোবাসাই দিতে হবে, এটাই ব্যক্তিগত পার্সোনাল কথা ছিল, ঠিক আছে। ঘটনা হচ্ছে আজ আমাদের যে নৌকার প্রার্থী আমাদের কাছে এসেছেন, একটি কথাই আমি তাদেরকে বলবো, ওনাদেরকে এই কথা বলার জন্য এখানে আনা যে আজ আমরা আপনার বেগ বলে দেব না, আজ আপনার পকেট ভরে দেব, ব্যাগ ভরে নেব, এই আশায় আমরা করে, ঠিক আছে। আপনার এই ছয় নাম্বার ওয়ার্ডে আমরা যারা এখানে আছি সবাই ভোটার বৃন্দ আছি, এখানে কোনো কর্মী নাই। এখানে যারা মা বোন ভাই বিরাদার যারা আছেন সবাই এই শহরের ভোটার ভোটার যারা আমরা আছি আপনাকে ভোট দেওয়ার জন্যই আসছি। তাহলে সাত তারিখ সারাদিন আপনার নৌকা মার্কায় ভোট দিতে হবে।
এই মিটিং এর ধন্যবাদ পাওয়ার যোগ্য হারুন, তাই তো? হ্যাঁ, হারুনের জন্য একটা হাততালি দেওয়া যাক। হারুনের যদি জন্যই যদি এত বড় তালি দিলেন, তাহলে নৌকার জন্য কত বড় তালি দিবেন? আলহামদুলিল্লাহ। এই লোকগুলো যারা দেখ আমার সামনে বসা আছেন, আমার মা বোনেরা, আপনারা কি আমাকে চেনেন? আপনারা আমাকে চেনেন? হ্যাঁ, তাহলে কথা বলছেন না কেন?
ভাই ভিতরে চলে যাচ্ছেন,
আমাকে আপনারা কিভাবে চেনেন আমি জানি না, ভালো না মন্দ তাও জানি না। আমি ভালো না মন্দ? ভালো। যদি ভালো হই তাহলে আগামী দিনে আমার জন্য কি আপনারা ভোট দিবেন? দিবেন? সত্যি দিবেন? নাকি কেউ কেউ দিবেন, কেউ কেউ দিবেন না? সবাই দিবেন। আলহামদুলিল্লাহ। আমি এই জন্যই আসছি। এত কথা বলার দরকার কি? ভোট তো আপনারা দিবেন নাকি? তো আপনাদের কাছে অনুরোধ, সাত তারিখে আপনারা সবাই বাড়িতে কোনো ভোট ফেলে রেখে যাবেন না। বাড়ির আশপাশের লোকজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে গিয়ে সাত তারিখে ভোটটা দিবেন। এই ভোট আপনার নিজের স্বার্থেই লাগবে। এই ভোট যদি আপনি দেন, এই দেশেরই উন্নয়নের কাজে লাগবে। আমি যত বেশি ভোট নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব, তত বেশি আমার অধিকার থাকবে এই এলাকার উন্নয়নের কথা বলার শক্তি যোগাবে। আমি জোর গলায় বলতে পারবো যে আপা কেন দেবেন না, আমার এলাকার লোক সবাই সবাই আপনাকে ভালোবাসে, নৌকাকে ভালোবাসে, এই সরকারের উন্নয়নকে ভালোবাসে। তাহলে আমাকে প্রকল্পগুলো দিতে হবে, পাশ করে দিতে হবে, আমাদের এলাকার মানুষের কল্যাণে এই কাজগুলো করে দিতে হবে। তাহলে কাজগুলো আমি করে আনতে পারবো সহজেই। আপনাদের অভাব, আপনাদের সমস্যা, আপনাদের চাওয়া পাওয়া মেটাতে পারবো।
বসে তো ফুটেজ নেওয়া যাবে না, নিউজ নিউজ নিউজের মধ্যে যে ফুটেজ দেবো ওইভাবে তো দেওয়া যাবে না।
আপনাদের কাছে অনুরোধ, বিস্তারিত আলোচনা করার সময় নেই, অত সময়ও নেই, কারণ এই সরকার যত উন্নয়নমূলক কাজ করছে তার ফিরিস্তি দেওয়া এখন সম্ভব না। কিন্তু এটুকু আমার বিশ্বাস যে এটা আপনারাও জানেন, হয়তো সবগুলো মাথায় নাই, সবগুলো মনে আসে না, কিন্তু আপনারা জানেন যে এই সরকার কি কি উপকার আপনাদের করেছে, এই দেশের করেছে, এবং যার সুফল আপনারা ভোগ করেন। তো বেশি কথা বলবো না, শুধু বলবো যে সাত তারিখে আপনারা ভুলবেন না। নাকি ভুলে যাবেন? ভুলবেন না তো? আমি ওইটাই আশা করছি। এখন আর বেশি দিন নাই, আর কয়দিন? আজকে হচ্ছে উনত্রিশ তারিখ না?
আর নয় দিন, মাঝখানে আট দিন, এই আট দিন নয় দিন পরেই আপনারা ওই ভোটটা এসে যাবে, ওই দিনকে ভোটটা দিবেন। আপনাদের অনুরোধ থাকবে যে এরপরে আসবো, আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সমস্যার কথা শুনবো, আপনাদের কাজ কি সেগুলো শুনবো, আপনার কোনো সমস্যা থাকলে সেটা আমরা দেখবো, আপনাদের পাশে দাঁড়াবো, আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের অভাব অভিযোগ দূর করে পাঁচ বছর, গত পাঁচ বছর যেমন আমার কাছে যারাই গেছেন, পারি না পারি চেষ্টা করেছি, কেউ আমার কাছে যে পান নাই আমাকে এরকম কিন্তু না, আমাকে পাবেন, আপনার সমস্যার কথা আমি শুনবো, যতটুকু পারি আমি চেষ্টাও করব, আন্তরিকতার কোনো অভাব থাকবে না। কিন্তু এই সাত তারিখটা আপনারা ভুল করেন না। একটা দিন আপনি কষ্ট করেন, আর বাকি পাঁচ বছর আমি কষ্ট করব, আমার নেত্রী কষ্ট করবে, আমাদের উপজেলা চেয়ারম্যান কষ্ট করবে, চেয়ারম্যানরা কষ্ট করবে, আপনাদের পাশে থাকবে। শুধু একটা দিন আপনারা কষ্ট করবেন। তা আপনাদের কাছে আমার অনুরোধ, এই সন্ধ্যায় আপনাদের কাছে যে অনুরোধটা রেখে যাচ্ছি, আগামীতে আপনাদের প্রয়োজনে আমি যদি কখনো ভুলে যাই, কথা না শুনি, এই সন্ধ্যার কথা মনে করিয়ে দেবেন যে হ্যাঁ আপনি কথা দিয়েছিলেন। হুম, তার বেশি কথা বলি না। আপনারা সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।